সেটাই তো কলকাতা পুলিশের আন্ডারে বলে নিয়ে চলে এসেছেন নাকি কলকাতা পুলিশের আন্ডারে এসেছে সেটাই তো বুঝতে পারছি না ইনস্ট্রাকশন আমি তা আপনি কি কলকাতা পুলিশের আন্ডারে সন্দেশাল নিয়ে চলে এসেছে আপনার ম্যাডাম আমি যেটা আমার ইন্সট্রাকশন আমি ওটা তাই আপনি আপনি ইনস্ট্রাকশন কে নিয়ে আপনি আমাকে আটকে আপনি লিগালই চলবেন না আমি ওইটাই বললাম আপনার যদি মনে হয় আই এম অ্যাক্টিং ইলিগালি ইউ হ্যাভ অল লিবার্টি টু গো টু কোর্ট সে তো অবশ্যই যাব কার কারেতে যাবো না যাবো সে তো অবশ্যই যাবো এবং আমাকে যারা আটকাচ্ছে তাদের বিরুদ্ধে আমি যাবো অন ফর্টি ফোর যা আছে সেটা তো আছে যারা আটকাচ্ছে আমাকে আমার ফ্রিডম অফ মুভমেন্টে ফ্রিডম অফ মুভমেন্টকে আপনি আমার ব্রেক করছেন এর বিরুদ্ধে তো আমি যাব অবশ্যই আমি অবশ্যই যাবো আমার তো ছাড়া ছাড়া তো কোনো জায়গা নাই কিন্তু আমার এখানে বসবো আমার তো আছে দুটো প্রোগ্রাম আছে একটা সন্দেশকালী অবশ্যই আর একটা তো আমার বাসন্তীদের প্রোগ্রাম আছে আবার সেখানে আপনি আমাকে যেতে দেবেন না কোনটাতে আটকাচ্ছেন সেটা একটু বলুন আমি তো বলিয়ে দিলাম কই বললেন কেউ নিয়ে যাবে না আপনার দ্বিতীয় পোগ্রামটা আমার আছে তো বাসন্তী আপনার সিনিয়রকে কথা বলুন আমি যে আমার দ্বিতীয় পোগ্রামে ছাড়ুন তাহলে কথা বলুন দেখুন আমার তো মনে হয় এখানে পুলিশ অফিসার যারা আছেন বা যারা এই বিগত পাঁচ তারিখের পর থেকে তৃণমূলের নেতাই পরিণত হয়েছেন এরা এদের স্যালারি অ্যাকাউন্টে বা স্যালারি আমার মনে হয় তো হয়তো তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্ট থেকে টাকা এদের দিচ্ছে যেভাবে আচরণটা করছে আমি একজন ল মেকার হিসেবে আমাকে যদি

అబ్బే ముఖే పొలియ